অবৈধভাবে দাহ্য তেল মজুত করার এক গোডাউনে বিধ্বংসী আগুন। দাউ দাউ করে জ্বলছে গোটা গোডাউন। মঙ্গলবার দুপুর নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ালো পুরাতন মালদার ভাবুক অঞ্চলের চেঁচুমোড় এলাকায়। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ মালদহের পুরাতন মালদা ব্লকের ভাবক অঞ্চলের চেঁচুমোড় এলাকায় হঠাৎ আগুন লেগে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মালদা থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুপুর সাড়ে বারোটা নাগাদ হঠাৎই আগুন নজরে আসে স্থানীয়দের। তবে এখনো পর্যন্ত দমকল আগুন লাগলো কিভাবে তা অনুমান করতে পারছে না। যদিও দমকল বাহিনী পুরোপুরি খতিয়ে দেখছে বিষয়টি। ধাবার আড়ালে রমরমিয়ে গাড়ির তেল কাটিংয়ের ব্যবসা চলছে। পেট্রোল ও ডিজেল তেল বিক্রি অবৈধ কারবার। সেই ধাবাতেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মঙ্গলবার। দাহ্য তেল মজুদ থাকায় বিধ্বংসী রূপ নিল অগ্নিকাণ্ড। প্রতিবাদে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। দাবি জানালেন গাড়ির তেল কাটিংয়ের অবৈধ ব্যবসা বন্ধের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে ঘটনাস্থলে হাজির মালদা থানার আইসি হীরক বিশ্বাস ও পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি। ঘটনার দের ব্যাপক উত্তেজনা পুরাতন মালদার কালুয়া দিঘি চেঁচুমোড় এলাকায়।
হ্যাঁ হ্যাঁ
পুরাতন মালদায় চেঁচো মোড়ে ভয়াবহ আগুন।
হ্যালো, ছবি চলছে চলছে চলছে, ছবি তুলছি। আরে video ছবি তুলছি, বলো।
ফোনের ওপরে ফোন।
দেখছি পুরো আগুন। এর আগের বা এর আগে ক- সাত বছর আগে আগুন লেগেছিল, আবারও আগুন। এরকম কাজ এখানে করা হবে না, তেল টেল দেওয়া হবে না, বন্ধ করতে হবে এগুলো সব।
বন্ধ করুক, না হলে পাড়াটা ধরে ও টাকা দিয়ে কিনে নি।
কি হয় এখানে? কি হয়
এখানটায়? তেলের ব্যবসা হয়, দু নম্বরের ব্যবসা হয়।
দুই নম্বরই ব্যবসা হয়।
কিসের তেলের? কি কি তেল ব্যবসা?
তেল, গাড়ি থেকে তেল কাটে, পেট্রোল, ডিজেল সব তেলই কাটে।
যদি বন্ধ না হয় আমরা রাস্তায় নেমে যাবো।
হ্যাঁ, এখানেই সব তেল কাটে।
আগুন লেগেছে কোথায়?
পুরো পাড়ায় আগুন লেগে গেলে তো কি পুকুরে গোটা জল আগুন লেগেছে।
পুকুরে জলটাও
এর আগের বারও তাই হয়েছে।
আগুনটা কোথায় লেগেছে আজকে?
আজকে হোটেলের মাঝখানে
লেগেছে।
হোটেল দেখার, হোটেল দেখার।
অজয় অজয় সাহা, অজয় সাহা, হালদার না, অজয় সাহা।
আপনার নাম?
আমার নাম রীতা সিংহ।
এখানে তো আমরা স্ট্যান্ডে, আমাদের এখানে লোকাল বাসিন্দা এখানে বসেছিলাম, হঠাৎ দেখছি আগুন দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ,
আমরা সঙ্গে সঙ্গে দৌড়ে আসি, এসে দেখছি এখানে স্টাফ নাকি ওদের দুপুরে রান্না করেছিল। রান্না করতে গিয়ে এখানে যেহেতু অবৈধ কিছু তেলের কারবার চলে, ঠিক আছে,
কিসের তেল?
তেল কাটায়, পেট্রোল, ডিজেল আর পাম তেল কি কি সব চলে, ঠিক আছে, অত তো আমরা জানি না, সেটা প্রশাসন খতিয়ে দেখবে।
হুম।
ও আগুন লেগে গেছে, ওই যারা ছিল এখানে তারাও ক্ষতি হয়েছে। ফায়ার ব্রিগেডে ফোন সঙ্গে সঙ্গে আমরা এসে করেছি, এখান থেকে যতটা পেরেছি আমাদের যাদের যাদের অ্যাঙ্গেল ছিল সেই হিসেবে আমরা ফোন করি, মোটামুটি পনেরো বিশ মিনিটে ঢুকে যায় ফায়ার ব্রিগেড। হ্যাঁ, এলাকাবাসী তো আতঙ্কিত। আজকে তো এবার দিয়ে দুইবার হয়ে গেল, দু আড়াই বছর আগে আবার হয়েছিল সেম ঘটনা। পিছনের বাড়ি, পিছনের বসতি, তারা খুব মানে আতঙ্কে আছে।
আপনার
জনগণ হিসেবে চাইছি এসব অবৈধ ব্যবসা এইভাবে না করাটাই উচিত। আর কি বলবো,
প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
প্রশাসনের কাছে বলবো এবার খতিয়ে দেখা উচিত এইসব জিনিসগুলো বারবার হচ্ছে, এত ডেঞ্জার অবস্থা। আজকে একজন হাসপাতালে ভর্তি, আমি পাঠালাম, গাড়ি পাওয়া যায় না, গাড়ি ম্যানেজ করে তখন লোক ছিল না, সঙ্গে সঙ্গে মোলপুরে পাবেন, মোলপুরে ওকে ভর্তি করা হয়েছে।
এখানে কি হতাহত হয়েছে কেউ আগুনে?
হয়তো আহত হয়েছে বলছি তো, একজন হয়েছে, ওকে পাঠিয়ে দিয়েছি।
একজন। ওই কে এখানকার কর্মচারী?
স্টাফ কর্মচারী, আর একজনকে পুলিশ অ্যারেস্ট করলো।
বলছি
ফায়ার ব্রিগেডের গাড়ি তো এখন একটাই দেখতে পাচ্ছি,
আগুন নিয়ন্ত্রণে?
আগুন এখন নিয়ন্ত্রণে এসছে।
কি নাম আপনার?
সঞ্জিত রাজবংশী।